দুর্গাপুজো অনুদান বিতর্কে ফের উত্তাল আদালত। সোমবার কলকাতা হাইকোর্টের বিচারপতি সুজয় পাল এবং বিচারপতি স্মিতা দাস দের ডিভিশন বেঞ্চ স্পষ্ট জানালো, যেসব পুজো কমিটি সরকারি অনুদান নিয়েও হিসেব দেয়নি, তাদের অনুদান বন্ধের বিষয়টি বিবেচনা করতে হবে। আদালতের পর্যবেক্ষণ, আগের নির্দেশ অনুযায়ী রাজ্য সরকারকে নিশ্চিত করতে বলা হয়েছিল যাতে সব পুজো কমিটি অনুদানের খরচের হিসেব জমা দেয়, কিন্তু এখনও পর্যন্ত সেই নির্দেশ কতটা মানা হয়েছে তা নিয়ে প্রশ্ন তুলেছে আদালত। বিচারপতি সুজয় পাল স্পষ্ট মন্তব্য করেন, যারা হিসেব দিচ্ছেন না তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, প্রয়োজনে অনুদান বন্ধ করা হোক। আদালত এদিন রাজ্য সরকারের কাছে তালিকা তলব করেছে, কোন কোন পুজো কমিটি এখনও হিসেব দেয়নি। রাজ্যের পক্ষে অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত যুক্তি দেন, আদালত অনুদান দেওয়ার কোনো নিষেধাজ্ঞা জারি করেনি, তাই পুজোর পর শুনানি করা হোক। তবে বিচারপতি প্রশ্ন তোলেন, পুজোর পর এই মামলার গুরুত্ব কোথায়? যদি পদক্ষেপের প্রয়োজন থাকে পুজোর আগেই করতে হবে। প্রসঙ্গত, 2018 সাল থেকে দুর্গাপুজো কমিটিগুলোকে অনুদান দিচ্ছে রাজ্য সরকার। প্রথম বছর 28,000 পুজো কমিটিকে দেওয়া হয়েছিল 10,000 টাকা করে। এরপর ধাপে ধাপে সেই অঙ্ক বেড়ে দাঁড়িয়েছে 1,10,000 টাকায়, যা গতবারের 85,000 টাকার থেকে প্রায় 30% বেশি। এই সিদ্ধান্ত নিয়েই রাজ্য সরকারের বিরুদ্ধে মামলা করেন আইনজীবী সৌরভ দত্ত। তার প্রশ্ন, জনগণের টাকা কিভাবে খরচ হচ্ছে? কোনো গাইডলাইন বা নিয়ন্ত্রণ ব্যবস্থা আছে কি? রাজনৈতিক তরজাও তুঙ্গে। রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায় রাজ্য সরকারকে কটাক্ষ করে বলেন, কেন্দ্র যখন বারবার হিসেব চেয়েছে রাজ্য দেয়নি, তাই ক্লাবগুলোও নিশ্চিন্ত, তাদেরও হিসেব দিতে হবে না। আগামী বুধবার এই মামলার পরবর্তী শুনানি। হাইকোর্টের এই পর্যবেক্ষণ নিঃসন্দেহে রাজ্য সরকারের উপর চাপ বাড়িয়েছে। রিয়া হালদারের রিপোর্ট, Headlines Kolkata.
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স, আগরতলা, উদয়পুর, ধর্মনগর, Kolkata.
Ma, there's this new Bengali matrimonial website, biyebandhan.in. It's safe, verified, and just for us.
Really?
देर न करें, आज ही रजिस्टर करें।